বিনামূল্যে লবণ বিতরণের পরও ট্যানারিগুলোর সংগৃহীত চামড়ার ১৮ শতাংশই ছিল পচা। সেমিনারে এই তথ্য জানান বক্তারা। তাই লবণযুক্ত চামড়া বিক্রিতে প্রণোদনা দেওয়ার কথা জানান বাণিজ্য সচিব। একই সঙ্গে এই খাতের উন্নয়নে আলাদা কর্তৃপক্ষ গঠনের কথাও বলেন তিনি। উদ্যোক্তারা দাবি করেন, বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি করা গেলে অন্তত ৫ বিলিয়ন ডলার রপ্তানি আয় সম্ভব।
আমরা কিছুটা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি একদম।
চামড়ার মান, মূল্য ও সরবরাহ ব্যবস্থা নিয়ে একাধিক সংস্থার সাথে এই আলোচনার আয়োজন করে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন।
সেখানে আমরা প্রায় 768 জন।
বক্তারা বলেন, কেবল বর্জ্য ব্যবস্থাপনার ব্যর্থতা ঘিরে গভীর সংকটে এই শিল্প। এমন পরিস্থিতির জন্য সরকারি বেসরকারি সংস্থাগুলোর সমন্বয়হীনতাকে দায়ী করেন বক্তারা।
400-500 কোটি টাকা আমি যদি সিটিপি এবং সলিড ওয়েস্টের জন্য আমি খরচ করতে পারি, এখানে একটা বিনিয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমি 5 বছরের ভিতরে কিন্তু 50 থেকে 60 হাজার কোটি টাকা আমরা কিন্তু রপ্তানির
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
করতে পারবো।
সরকারের দিক থেকেও যাতে কী কী জিনিস নেওয়ার আছে সেটা নিয়ে সরকারও যাতে কাজ করে, ওই কোঅর্ডিনেশনের কাজটুকু আমরা প্রত্যাশা করি। যারা আমরা সিভিল সোসাইটিতে আছে ওইটা দেখতে চাই।
চাহিদার চেয়ে বেশি আহরণ হওয়ার পরও বাইরে থেকে চড়া দামে চামড়া আমদানির কথা স্বীকার করে বলা হয়, এই প্রবণতা চলতে থাকলে ঝুঁকিতে পড়বে পুরো শিল্প। সেজন্য আলাদা কর্তৃপক্ষ গঠন সহ সব ধরনের সহায়তার আশ্বাস দেন বাণিজ্য সচিব।
বাংলাদেশে কি পরিমাণ চামড়া বাংলাদেশি চামড়া থেকে ফিড করা যায়, আর শুধু স্পেশালাইজড চামড়া আনলেই চলবে, এই বিষয়টা যদি ট্যানার্স গ্রুপ থেকে দেওয়া যায় তাহলে কিন্তু আমরা সেইভাবে ব্যবস্থাপনাটা করতে পারি। অর্থাৎ বাংলাদেশের চামড়ার ডিমান্ড না থাকলে বাংলাদেশের চামড়ার দাম, কাঁচা চামড়ার দাম কেউ দিবে না।
কয়েকদিনের মধ্যে আমরা উপদেষ্টা পরিষদের একটা সভায় আমরা একটা কার্যপত্র নিয়ে যাব এবং সেখানে আমরা কিছু পলিসি ডিসিশন আশা করব, তার মধ্যে এইটা একটা অন্যতম বিষয় থাকবে।
CPDর গবেষণা অনুযায়ী এবার বিনামূল্যে ৩০,০০০ টন লবণ বিতরণের পরও সংগৃহীত চামড়ার ১৮ শতাংশই ছিল পচা। Rakib Hossain, Channel 24, Dhaka.